আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এখন দেখতে পাচ্ছেন যে হাজি তারাবির নামাজ শেষ করে হেরাম থেকে ফিরছেন। তো আসলে এরকম আনন্দ দেখাটাও একটা মনে করেন সওয়াবের কাজ। সবাই তো আর সব কিছু হয়তো পারে না আর পায় না। তো আমি দোয়া করি যত মুসলমান ভাই বোন আছেন যেন সবাইকে মক্কাতে আসার তৌফিক দেয় আর উমরা করার তৌফিক দেয়, আর এই রমজান মাসের এই সৌন্দর্যটা দেখার জন্য যেন আল্লাহ তৌফিক দেয়। ইয়া রব। তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটু শেয়ার করবেন সবাই, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।